তোমাদের যে বিভিন্ন এবি লেটারগুলো দিয়ে আমি ছবি দেখা বলেছি, তার মধ্যে আজকে বি লেটারটাকে বেছে নিয়েছি। আজকে বি দিয়ে দশ এগারোটা ছবি দেখাবো। ধরো বি, বি হয় বাটারফ্লাই মানে প্রজাপতি। বিটা আমি লিখে নিয়েছি লাল কালি দিয়ে, আমি উল্টো দিকে আর একটা বি লিখছি। এটাকে বডি করে দিলাম, দিয়ে এখানটা একটু মাথা করে দিলাম, দুটো সুর করে দিলাম। হ্যাঁ, এরপর যদি আমরা প্রজাপতির ডানা হয় বিভিন্ন রঙের, আমরা যদি করি, বিটা দিয়ে একটা বাটারফ্লাইয়ের ছবি হয়ে গেল। দু নম্বর বি আমরা পাই বোতল। কিভাবে করব না, বোতলের আমরা যদি এইভাবে সিবিটা করে দিই তাহলে বোতলের মতো হয়ে যাবে। তারপর বি আছে, আমরা বি দিয়ে বেলুন করতে পারি। যেমন বি এর অংশটার সাথে আমরা এই ধারে যদি এই অংশটা জুড়ে দিই, মুখটা বাঁধা আছে, আবার এটাও যদি একটা করে দিই তাহলে দেখবো আমরা একটা জোড়া বেলুনের ছবি হয়েছে। ডিজাইন করে দিলাম, দুটো রং করে দিলাম। আবার দেখো এই একটা বি আছে, আমরা যদি দুটো হ্যান্ডেল বানিয়ে দিই তাহলে দেখতে পাবো যে দুটো চামচ পাশাপাশি রয়েছে। বিয়োগটায় কিন্তু খুব বেশি পরিবর্তন আমরা করিনি, তার সাথেই ছবিটা হয়েছে। এরপর আমরা বিটা দিয়ে একটা সবজিও বানাতে পারি, নর্মাল ছবি। ছেলেরা এগুলো খুব সহজে খুব আগ্রহের সাথে শিখতে পারবে। এই ছবিগুলো দিয়েই কিন্তু আস্তে আস্তে আমি ভালো ভালো ফিগারে যাব। কিন্তু ফিগার আঁকতে বাচ্চা ছেলেদের একটা ভীতি আসে। সরি, এটা আমি বেগুনের মোটাটা এইভাবে ডব্লুটা লিখে করলাম। এই দিক থেকে যদি একটা মোটা করে দিই আর এই দিক থেকে যদি একটা মোটা করে দিই, তাহলে এটা একটা সবজি হলো। পাঁচ নম্বর গেল।
ছ নম্বর, ধরো এই বি, বাচ্চা ছেলেরা চকলেট খায়, বিপরীত দিকে যদি সেম একটা আমি এইভাবে বি করে দিই, খুবই সহজ। আর রাংতার কাগজগুলোকে মুড়লে ঠিক এরকম হয়, খুব সহজ, মনে হয় একটা চকলেট দুটো, এক জোড়া চকলেট হয়েছে। এটাও ডিজাইন করা যেতে পারে চকলেটের প্যাকেট। ছ নম্বর। সাত নম্বরটা ধরো আমাদের বিভিন্ন রকমের রঙের টিউব বা এইভাবে যদি আমরা আমরা যদি ছিপের মুখগুলো এইভাবে করে দিই, তো ঠিক মনে হবে যেন একজোড়া রঙের বা মাজনের টিউব। সাত নম্বর। আট নম্বর দেখাবো, সবজি এখানে একটা দেখিয়েছি, আমি যদি আবার এই দিক থেকে এইভাবে জুড়ে দিই, এই দিক থেকে এইভাবে জুড়ে দিই, দিয়ে আমরা যদি এইভাবে এই গাজর বলুন মূলো বলুন এইভাবে হতে পারে। হ্যাঁ, এবার এই শিকড় টিকড় যদি আমরা একটু একটু দিয়ে দিই, গাজর বেগুন, এটা হতে পারে। আট নম্বর। এবার ন নম্বর দেখাবো। ধরুন এই একজোড়া কাপ, কাপের জায়গার বসাবার জায়গাটা করলাম, এই দিক থেকে একটা হ্যান্ডেল দিলাম, আর এই কাপটার এই দিকে হ্যান্ডেল দিলাম। আর যদি মুখটা আমরা করে দিই তাহলে মনে হবে এক জোড়া কাপ। আর যদি ভাবি যে চা সদ্য আছে, এইভাবে যদি বাষ্পগুলো উপচে করি, কাপ। ন নম্বর। দশ নম্বর কিচ্ছু না, শুধু দুটো হ্যান্ডেল করে দিয়ে আমরা সেটা চশমার ছবি করতে পারি।
চশমার ছবি করতে পারি। দশ নাম্বার যেটা দেখাবো সেটা হলো মানে ফিগারের দিকে কিভাবে আগানো যায় না, এটা দিয়েই কিন্তু আমরা দুটো বাচ্চা মেয়ের ছবি করতে পারি। এটা উপর পোর্শন, এটা জামা ডিজাইন, এইদিকে টেটা, এখানটা যদি আমরা মুখগুলো তৈরি করি, দুটো মুন্ড করলাম, এটা জামার গলা।